যাই হোক, এই জায়গাটা আনার জন্য কিন্তু তোমাকে আমি অনেক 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 thank you.
এত মানুষ, এত মানুষের সামনে ভিডিও কেমনে করো তুমি? সম্ভব না।
এগুলো কি কাঁচা বাদাম নাকি? কাঁচা বাদাম, বাদাম বাদাম। শুধু গাড়ি ভাড়া হলেই চলবে।
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি এত লজ্জা পাইতেছো কেন?
কই লজ্জা পাইতেছি, তোমার সামনে আমি নার্ভাস।
Hey guys, assalamu alaikum. This is me Nusaiba. Welcome to my another video. তো গাইজ, অনেকদিন ব্যস্ততার মাঝে নিউ কোনো Vlog দিতে পারিনি, তবে আজকে আমি একটি New vlog দেওয়ার চেষ্টা করব। আজ আমি এখন ঘুরতে যাব মিরপুর বুদ্ধিজীবী। তো let's go. আমি তো গান গাইতেছিলাম, তাহলে গানও এসে গেছে। আচ্ছা, এখন আমরা হলো যে রাস্তাটা ক্রস করব, বুঝছো? হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে, কারণ ব্যস্ততার কারণে আমি কোনো Vlog করতে পারিনি, যেটা আমার কাছেও খুব খারাপ লাগতেছিল। দেন আজকে আমি একটু ঘুরতে যাচ্ছি, দেখি সেখানে গিয়ে সব জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। দেন আমরা এখন ওখানে যাই, সেই পর্যন্ত এখানে একটু অফ রাখি, তাই না? তো গাইজ, আমার সাথে এখন কে আছে আপনারা অবশ্যই গেস করতে পারছেন। আমার সাথে আছে হলো যে আমার ক্যামেরাম্যান। দেখি তাকে একটু ক্যামেরার সামনে আনতে পারি কিনা, কারণ সে তো অনেক লজ্জা পায়। দেখি আসে কিনা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগতেছে, কারণ অনেকদিন পর নিউ ব্লগে তোমার সাথে ক্যামেরাম্যান হিসাবে আমি সবসময় থাকি, আজকেও আছি। তো আমার কাছে ভালো লাগতেছে, কারণ অনেকদিন তুমি Vlog করো না, কারণ তুমি ব্যস্ত। আমি বললাম যে চলো একটা New vlog করি, তুমি বলতেছো না কি না আমি Vlog টক করবো না, আমি ব্যস্ত, আমার ফ্রি হই দেন আমি একটু Vlog করবো। তো
তুমি আমাকে যে জায়গাটা নিয়ে যাইতেছো বলছো জায়গাটা অনেক সুন্দর।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, মানে এখানে কোনো খরচ লাগবে না, আপনারা ঘুরবেন, ফ্রাইডে সময়টা ঘুরবেন, ভালো লাগবে। Let's go.
তো গাইজ, চলে আসলাম মিরপুর বুদ্ধিজীবীতে। এখন আমি বুদ্ধিজীবীর ভিতরে যাব।
আসলাম হলো যে ওদের খেলাগুলো দেখার জন্য, বাট ওরা এতই প্রশিক্ষণ নিতেছে যে মনে হচ্ছে যে আজকে আর ওরা উঠে যে চালাবে সেটা চালাবে না মনে হয়। যাই হোক, আর আমি হলো যে আমার ক্যামেরাম্যানকে জিজ্ঞেস করতেছিলাম যে আচ্ছা এগুলো যে খেলতেছে এগুলোকে কি বলে, মানে এগুলো কোনো খেলা নাকি চালানো? ও বলতেছিল যে এটা, আচ্ছা এটা কি একটু বলো না প্লিজ।
চাক্কা জুতা।
না ভালোই বলছে, কারণ যেহেতু জুতা তার নিচে আছে চাক্কা, তো এটা চাক্কা জুতা, তো আমরা চাক্কা জুতা খেলাগুলো একটু দেখবো, কিন্তু পারতেছি না।
চলো।
ওকে, বুদ্ধিজীবীতে এসে আমার কিন্তু খুব ভালো লাগতেছে একটা কারণে, কারণ কি এখানে দেখতে পাচ্ছি অনেক বাচ্চারা আছে, দেন অনেক সাথে বাচ্চাদের মা আছে বাবা আছে, তো এখানে এসে আমার খুব ভালো লাগতেছে। আচ্ছা এখানে কি সবাই আসতে পারবে? কোনো রকমের প্রবেশ করতে কোনো রকমের টাকা টুকা লাগবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবার জন্য উন্মুক্ত। না না।
তার মানে বোঝা যাচ্ছে যে অল্প খরচে কি একটা সুন্দর একটা প্লেসে ঘোরা যাবে, তাই তো?
হ্যাঁ
শুধু গাড়ি ভাড়া হলেই চলবে।
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি এত লজ্জা পাইতেছো কেন?
কই লজ্জা হইতেছি তোমার সামনে আমি নার্ভাস, সেলিব্রিটি মানুষের সামনে আমি নার্ভাস।
আচ্ছা বুঝি না, সে শুধু নার্ভাস নার্ভাস নার্ভাসই থাকে সব।
আমার লবণ দিকে লবণ।
যাই হোক, এই জায়গাটা আনার জন্য কিন্তু তোমাকে আমি অনেক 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 thank you, কারণ তুমি আজকে আমাকে এত সুন্দর একটা জায়গা নিয়ে আসছো, সেই জন্য তোমাকে আমি একদম সত্যি করে বলছি অনেক thanks.
হুম, আচ্ছা,
কারণ আমার কাছে খুব ভালো লাগতেছে। ওকে, শহীদ মিনার।
শহীদ মিনারে যাবো ঘুরতে?
হ্যাঁ যাই। দেখো এখানে আসলে বাচ্চারা চাইলে ওরা হলো যে ঘোড়ায় চড়তে পারবে, বুঝছো? দেখি আমরা ঘোড়াটাকে। কত করে আঙ্কেল? একজন 20 টাকা করে। আচ্ছা, একটা বাবু বসবে 20 টাকা করে, ঠিক আছে?
একদিন 20 টাকা করে ঘোরান দিবে একটা।
দাঁড়াও দেখি ওরা উঠতেছে, একটু চালাক, আমরা একটু দেখি। সুন্দরী, আল্লাহ, ঘোড়ার নাম হলো যে, আর এই ঘোড়ার নামটা হলো যে সুন্দরী, ঠিক আছে?
তো গাইজ আমরা এখন শহীদ মিনারটি ঘুরে দেখবো, দেখি ওইখানকার কি অবস্থা, কারণ ওইখানে আমি অনেক মানুষ দেখতে পাচ্ছি। তো এখন হলো যে আমি চাচ্ছি যে তুমি একটু শহীদ মিনারে যাও, আমি একটু তোমাকে ভিডিও করি। দেখি। এই তোমার কেমন লাগতেছে? তুমি এত লজ্জা পাচ্ছ কেন?
না লজ্জা পাইতেছে, এত মানুষ, এত মানুষের সামনে ভিডিও কেমনে করো তুমি? সম্ভব না, <laughs> লজ্জা না।
সম্ভব না?
এখানে সবাই তাকায় থাকে মুখের দিকে, হ্যাঁ লজ্জা লাগে, মেয়েরা তাকায় থাকে
আই রে, তার মানে কি তুমি মেয়েদেরকে অনেক লজ্জা পাও?
অনেক।
ও তাই,
কিছু হইলো আমরা ভিডিও করতে গেলে মানুষের খালি আনাগোনা।
ও তাই।
<laughs>
না, এই জায়গাটা কিন্তু খুব ভালো লাগতেছে, দেখছো?
হুম,
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি।
শোনো, শহীদ মিনার তো দেখা হলো, এখন আমরা অন্য কোথাও যাই। আর এখানে কি কোনো নির্দিষ্ট টাইম আছে যে কয়টা পর্যন্ত অফ থাকে, অন থাকে? 5টা। আচ্ছা, তো 5টার মধ্যে আসতে হবে। এগুলো কি? এগুলো কি বলো না, এগুলো কি?
তুমি বলো।
আমি বলতে পারি না।
চাক্কা জুতা
চাক্কা জুতা। না, জায়গাটা খুব সুন্দর, আসো। ক্যামেরাম্যান ক্লান্ত হয়ে গেছে, তাই জন্য তার ব্যাগটা আমাকে দিয়ে টানাইতেছে।
না, ব্যাগ তোমার মানাইছে ভালো,
ও, মানাইছে না? মানাইছে নাকি মানাইছে?
তোমার ভালো লামাইছে, সরি মানাইছে।
আচ্ছা, তুমি না বলছিলে এখানে একটা পুকুর আছে, বাট আমি তো দেখতে পারতেছি পুকুর তো মাটি দিয়ে ভরে গেছে।
কিন্তু এটার ভিতরে বড় বড় মাছ আছে, ওই যে বড় বড় মাছ।
কই তোমার পুকুর?
<laughs>
গাইজ দেখেন, বলছে এখানে একটি পুষ্কুনি আছে, বাট আমি পুষ্কুনিতে এসে দেখতেছি মানুষ এখানে এখন ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে।
কি খেলে? এটা ফুটবল খেলা, কিছু গেম খেলা জানো না?
ক্রিকেট, ক্রিকেট।
আল্লাহ,
আচ্ছা, ফুটবল খেলা কোনটা? ওই যে বড় করে যে একটা গোল বল থাকে ওইটাকে কি বলে? ফুটবল।
না ওটা ক্রিকেট।
তাহলে এখন তুমি আমার সাথে মজা নিতেছো। আচ্ছা যাই হোক, তোমার পুকুর কোথায় গেছে, পানি কোথায়?
চল আমরা ওইদিকে যাই, বাম দিকে যাই, ডান দিক থেকে।
আগে বলতে হবে ভিউয়ারদেরকে, মানে আমার গাইজ বলো সবাই।
আচ্ছা, এখানে পানি সবসময় থাকে না,
আচ্ছা, পানি কোথায় যায়? তুমি নিয়ে যাও এগুলা।
পানি ছেঁচে ফেলে মোটর দিয়ে।
ও আজব কথা, পানিগুলো কি ভাল লাগতেছিল দেখতে। তুমি এখানে পিক তুলছিলা ঠিক না?
হুম হুম।
সেখানে পানি ছিল।
আমি তো পান খাই না, পিক তুলবো কেমনে?
ওই পিক না, পানির চিপটি পিক না, আমি বলছি ছবির কথা, পিকচার।
পিকচার।
ও মাই গড, তোমাকে সবকিছু বুঝিয়ে বলতে হবে না?
হুম, আজকে এখানে আসলে মনে হয় ঈদের মতো লাগতেছে না?
হ্যাঁ, আসলে ঈদ লাগতেছে। আর ঈদে তো তুমি কখনো আমাকে ঘুরতে নিয়ে যাও না, কারণ তুমি তো তোমার স্পেশাল মানুষদের কাছে চলে যাও।
আর কই যাবা? চলো আমরা বাম দিকে ঘুরি।
এখানে এই যে এগুলোই একটি পুকুর থাকবে, তারপরে এই যে অনেক সুন্দর মতো বসার মতো জায়গা আছে। আসল কথা কি, এই জায়গাটিতে আসলে মানে আমি মনে করি এতটুকু যে বাচ্চাদের জন্য খুবই একটি বেস্ট একটি জায়গা, কারণ কি বাচ্চারা এখানে এসে অনেক আনন্দ করতে পারে, আর তার সাথে তার মা বাবারাও আসে। দেন প্রত্যেকটা বাচ্চাকে দেখে আমার মনে হচ্ছে যে তারা খুবই আনন্দিত। তো আমি মনে করি সবাই তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এখানটায় চলে আসবেন, অবশ্যই নিয়ে এসে ঘুরিয়ে যাবেন, যাতে ওরা বেশি এনজয় করতে পারে। তুমি এগুলো কি বলো, এটা ডিম পারবে? এটা কি ডিম পারতে পারে?
কিনবা কিনবা? হ্যাঁ ডিম পারবো তো, এটা কিনবা
কেমনে পারবো?
তুমি? কিনা বাসায় নিয়ে বাসায় লুকায় রাখবা, দেখবা ডিম পারছে, এটা বাচ্চা ফুটাইছে।
সুন্দর লাগতেছে না? হ্যাঁ বুঝছি, তোমার কাছে নিয়ে যাবা, তারপরে ঘুমের কাছে রাইখা উম দিবা, তারপর ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর নিবা তুমি নিবা?
না ভালোই লাগতেছে।
ঠিক আছে
এগুলো আরেকটু নড়লে চড়লে ভালো।
চলো আমরা বাম দিকটা ঘুরি। হ্যাঁ বাম,
বাম ডান বাম এদিকে
ওইটা ডান, আমরা ডান দিক থেকে শুরু করে এখন বাম দিকে আছি আমরা।
বাম বাম।
হ্যাঁ তুমি ঢাকা শহরে বাম মানে ডান বামই চিনো না
আরে চিনি ডান বাম,
ঠিক মতো।
মানে এগুলো বলতে বলতে এখানে যারা মিরপুরের আশেপাশে থাকেন তারা অবশ্যই এইখানটায় চলে আসতে পারেন মিরপুর বুদ্ধিজীবীতে, কারণ এখানে কোনো খরচের প্রয়োজন হয় না, শুধু গাড়ি ভাড়াটা হলেই হয়। আর বাচ্চারা যেহেতু এখানে এসে খুবই আনন্দিত হচ্ছে, তো আমি মনে করি সবার আসা উচিত।
তুমি তাজমহলে যাবে এখন?
তাজমহল, এইখানে তাজমহল কোথায় পাবা তুমি?
ওই যে তাজমহলের গম্বুজ।
আরে এই ছেলেটাও পারে একদম।
যাও, তোমার এই তাজমহল আমি দিয়া দিলাম।
কি খাওয়াবা তুমি বলো? এখানে তো
তুমি কি খাওয়াবা আমারে? আমি তোমার খাওয়াবো, তুমি কি খাওয়াবা বলবো?
মানে
তুমি মানে তোমার ব্লগের জন্য আমাকে তুমি নিয়ে আসলা যে আসো আমরা একটা ব্লগ করবো, তুমি ভিডিও করে দিবা, আমি তোমার ক্যামেরাম্যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আজকে কি ট্রিট দিবা আমাকে তুমি বলো?
ট্রিট দিব কেন? তুমি ভিডিও করে দিতেছো, এটা কি তোমার ভাল লাগতেছে না?
ভালো লাগতেছে না, ভিডিও করা কিন্তু অনেক কষ্ট।
আশেপাশে কত সুন্দর সুন্দর জিনিস দেখতে পারতেছো।
জিনিস বলতে বুঝলাম না।
মানে জিনিস বলতে মানে প্রাকৃতিক জিনিস।
ও আচ্ছা, তুমি বলবা বুঝা, নেগেটিভ না, তুমি বুঝাই বলবো না।
তুমি কিন্তু অনেক নেগেটিভ আছো, বুঝছো? তোমার সবকিছুই বুঝিয়ে বলতে হয়। আসো আসো। আচ্ছা তোমাকে আমি খাওয়াবো, আমি যা খাওয়াবো তাই তোমার খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শিওর।
তাইলে 5 টাকার বাদাম কিনা দিতেছি, চুপ করে খাওয়া। আসো।
হ্যাঁ চলবে চলবে, 5 টাকার বাদাম তুই কিপটেমি করো কে?
10 টাকা দিয়ে তো ভাইয়া। এগুলো কি কাঁচা বাদাম নাকি ভাজা বাদাম? বাদাম বাদাম
তুমি তো কপিরাইট খাইবা বুঝছো?
কেন?
আরেকজনের গান তুমি কেন নকল করো?
ইস, আমি বলছি বাদাম বাদাম, এটা কাঁচা বাদাম না, এটা ভাজা বাদাম।
কয় টাকার?
এই 10 টাকা
বাহ, তুমি দেখি উন্নত হয়েছো, 5 টাকার কথা বললে 10 টাকার খাওয়াইতেছো। ও মাই গড।
খাওয়াইলাম। আর তোমার বাদামগুলো দিয়ে সব পচা ভাইয়া।
হুম,
পচা বাদাম।
পচা বাদাম খাওয়াবো আমারে?
আরে খাও, তোমার জন্য পচা বাদামই ঠিক আছে।
কেন আমি কি মানে কি আমি কি পচা খাবার খাই?
না না, মানে বুঝাইছি পচাগুলো ফেলে দিবা, ভালোগুলো খাবা, ঠিক আছে? তো গাইজ আমার সাথে আমার ক্যামেরাম্যান আজকে আসছে, আর সে বলছে আজকে কিন্তু আমাকে ট্রিট দিতে হবে। আমি ওকে বলছি আমি যা খাবো তাই তোমার খেতে হবে, রাজি হয়েছে। তার জন্য 5 টাকার বাদাম নিতে চেয়েছিলাম, আর এখন তো তেলের যা দামটা যেহেতু বেড়ে গেছে, তেলের দামের সাথে সাথে সবকিছুর দাম বেড়ে গেছে, আমি বুঝতে পারি না।
বাদাম তো অনেক বুঝেন, ঠিক আছে আন্টি, আমরা বাদাম তো
5 টাকার বাদাম দেয় না দেখে 10 টাকার বাদাম কিনে আমি ওকে গিফট করতেছি। এই নাও,
কত বড় কিপটা, সে আমাকে 10 টাকা বাদাম খাওয়াবে।
তুই খুশি না? দেখেন ওর ফিলিংসটা একটু দেখেন আপনারা, বাদাম পেয়ে তার মনের ভাবটা কেমন।
ফেস লাগিয়ে আছে। পাল্লা ফেস আছে,
আমি হ্যাপি না,
কেন একটু দূরে যাও তো,
পাল্লা ফেস আছে না,
তোমায় দেখতে পাচ্ছি না। ঠিক আছে,
আমার অনেক গরম লাগতেছে,
তোমার বাদাম খেয়ে কেমন লাগছে?
ভালো লাগতেছে না, কারণ তুমি এত দূর থেকে আমার নিয়ে আসলা, মিরপুর 14 থেকে নিয়ে আসলে আমাকে। হ্যাঁ, তুমি আমাকে শুধু বাদাম খাওয়ার জন্য।
পাল্লা তো ফেস লাগিয়ে আছে।
আরে খাও না, একটা খাইলেই হয়।
চলো ওদিকে যাই।
বাদাম কিনে দিচ্ছি দেখে খুব রাগ করছে, মানে অতটা খুশি হয়নি। আর ও এরকম কেন বলেন, আজকাল বাদামি কে কাকে কিনে দেয় বলেন? আর নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি, হ্যাঁ ভিডিও করে দিচ্ছে, ভালো হয়েছে। তো এত খাওয়া খাওয়াই কি আছে? আচ্ছা যাই হোক, অনেক কষ্ট করে তারপরেও বাদামটা কিনে দিচ্ছে, এখন সে খুশি না। দেখেন বাদাম খেতে খেতে তার মনের ভাব।
আর শুধু আমার নামে বদনাম বলতেছে, আমি আইসা পড়ছি পিছে পিছে বদনাম বলে।
না না না, বলছি অনেক ভালো।
তাহলে এখন চলে যাবে নাকি?
হ্যাঁ দেখো, আগে ওইরকম ফোমের যে পুতুলগুলা দেখতে পারতেছো না, মাছ পুতুল, এগুলো অনেক আগে আমাদের কিনা নিত, বুঝছো না?
নিবা?
তো গাইজ আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।